এখন খেলোয়াড়দের নিয়ে আয়োজন।
মাঠের খেলা বাইরের খেলা, আমাদের এই আয়োজনে এখন মঞ্চে উপস্থিত হবেন দেশের স্বনামধন্য দুর্দান্ত সব তারকা খেলোয়াড়গণ।
মঞ্চে আসছেন ফুটবলার সাব্বির।
সাব্বির ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এবার আসছে Bangladesh জাতীয় প্রমীলা ক্রিকেট দলের ক্রিকেটার শারমিন আক্তার সুপ্তা। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
জাতীয় আর্চারি দলের প্রমীলা খেলোয়াড় বন্যা আক্তার। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আপনারা তো সবসময় মাঠের ভেতরে খেলে থাকেন, আজকে কিন্তু একটু ভিন্ন আয়োজন রয়েছে আপনাদের জন্য। আপনাদেরকে খেলতে হবে আনন্দ মেলার এই মঞ্চে। মাঠের খেলা বাইরের খেলা, এ হচ্ছে আমাদের এই পর্বের নাম।
কিন্তু খেলা যে হবে, চেয়ার আপ করার জন্য তো কিছু মানুষ দরকার, মানে আমাদের দর্শকরা সামনে আছে, এখানেও কিছু দর্শক দরকার, তাই না?
অবশ্যই।
নইলে তো খেলা জমবে না।
রাইট।
সো আমরা কিছু অডিয়েন্স আপনাদেরকে চেয়ার করার জন্য কিছু অডিয়েন্সদেরকে ডেকে নিচ্ছি। আমরা এখন আপনাদেরকে ছোট্ট করে খেলার নিয়মটা বলে দেব। এখানে আমাদের ব্যাট আছে এবং বল আছে। প্রত্যেককে আমরা ব্যাট দিয়ে দিব, বল দিয়ে দিব। আপনারা ব্যাটের উপরে বলটা রাখবেন এবং এটাকে থ্রো করতে থাকবেন, মারতে থাকবেন, এবং আমরা কিছু প্রশ্ন আপনাদেরকে করব।
থ্রো করতে
এখানে ছোট্ট একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে প্রশ্নের উত্তরে না শব্দটা উচ্চারণ করতে পারবেন না।
এবং প্রশ্নের সাথে কিন্তু খেলাটা চলতেই থাকবে, খেলা বন্ধ করা যাবে না।
Very difficult.
তাহলে আমরা কি খেলাটা শুরু করতে পারি?
অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে সাব্বির ভাইকে দিয়ে আমরা শুরু করি।
হ্যাঁ, প্লিজ।
সাব্বির ভাইয়ের জন্য প্রশ্নগুলো আমার হাতে চলে এসেছে। আমরা খেলা শুরু করতে যাচ্ছি। One two and three. আপনি কি কখনো মাঠে ড্রাইভ দিয়েছেন?
ইয়েস।
আপনি কি কখনো হেরে গিয়ে বিজয়ী হওয়ার অভিনয় করেছেন?
ইয়েস।
আপনার কি মনে হয় আপনি ফুটবল কোচের চেয়ে ভালো জানেন?
ইয়েস।
ফুটবলকে আপনি বন্ধু বলে ডাকেন কি?
ইয়েস।
আপনি কি নিজেকে নায়ক রাজ্জাক মনে করেন?
ইয়েস।
আপনার কি মনে হয় মেসি আপনার খেলা দেখে অনুপ্রাণিত হয়?
অবশ্যই।
আপনি কি ভুল করে গোল পোস্টে শট মেরেছেন?
অবশ্যই।
আপনি কি মনে করেন আপনার জার্সি অন্যদের তুলনায় ঘামে বেশি ভেজে?
অবশ্যই।
থামানো যাচ্ছে না। খেলার সময় আপনার কি তেহারি খাওয়ার কথা মনে পড়ে?
অবশ্যই।
একবার ইন্টারন্যাশনাল ফুটবল ম্যাচে আপনি নাকি ডালপুরি খুঁজেছেন?
অবশ্যই।
প্রশ্ন শেষ, কিন্তু খেলা শেষ হয়নি।
কিন্তু খেলা শেষ হচ্ছে না।
Wonderful, wonderful, wonderful.
wow! এরপরে আমরা প্রশ্ন করব শারমিন আক্তার সুপ্তা। সুপ্তা আপু, আপনাকে প্রশ্ন করার পালা আমার হাতে পড়েছে। শুরু করব। এই মুহূর্তে আপনার নিশ্চয়ই সেলফি তুলতে মন চাইছে না?
চাচ্ছে আপনার সঙ্গে।
ও সো সুইট। আপনি কি চান এই মিলনায়তনে দর্শকরা আপনার নাম ধরে চিৎকার করতে থাকুক?
অবশ্যই।
আপনি কি কখনো ভেবেছেন যখন বলটা আপনার দিকে আসে মনে হয় বার্গার ঘুরে আসছে?
বার্গার না হলে ওইটাই আমার bread and butter.
O wow!
Good answer.
আপনি তো একজন সঙ্গীত শিল্পী, তাই না?
Bathroom singer.
আপনি সিনেমায় অভিনয় করেছেন?
এটাও এক ধরনের অভিনয়।
ওরে বাবা, সুপ্তা একজন ভলিবল প্লেয়ার।
ওয়ার্ম আপ গেমে।
আপনি এখন বাসায় বসে টিভি দেখছেন?
আমার আম্মু দেখছে।
আপনি খেলায় জিতলেই কাঁদেন।
প্রায়।
ও
আবারও প্রশ্ন fail. Wonderful, very good performance.
Bonna Akter, আপনার পালা, শুরু করতে পারি?
ঠিক, হ্যাঁ। আপনার তীর কি কারো হৃদয়ে গিয়ে লেগেছে?
অবশ্যই।
আপনার কি মনে হয় খিদে পেলে তীর সোজা যায় না?
অবশ্যই।
তীর ছুঁড়ে মশা মারার চেষ্টা করেছেন?
অবশ্যই।
আপনি একজন নৃত্যশিল্পী, আপনি কি তীর হাতে নিয়ে পার্লারে গিয়েছেন?
ইয়েস। চেষ্টা করি মাঝে মাঝে।
তীর তীর করা ঢেউয়ের বুকে আপনি একবার তীর ছুঁড়েছিলেন?
জি, বুকে।
সেই ঢেউ থেকে একটা তিমি মাছ বের হয়েছিল, রাইট?
ইয়েস।
একটা গান করেন কিন্তু না শব্দ থাকা যাবে না।
ভালোবাসি তোমায় অনেক।
এটা কোন গান ব্যাখ্যা চাই। Okay, wonderful.
Great job, great job, অসাধারণ অসাধারণ। কিন্তু তিনজনই অসাধারণ খেলেছেন এবং মানে প্রশ্ন করতে যে আমি তো খেয়ে হারিয়ে ফেলেছিলাম প্রশ্নের, যে ও মা এত সুন্দর সুন্দর অ্যান্সার।
একদমই আমিও তাই।
যাক, ওনাদের জন্য একটা হাততালি।
দর্শক বুঝতে পারছেন এখানে আজকে তিনজনেই বিজয়ী, কেউ পরাজিত হয়নি এবং বিজয়ীদের জন্য আনন্দমেলার পক্ষ থেকে রয়েছে উপহার।
ধন্যবাদ।